Hello viewers, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক থাকছে কি বাংলা সাহিত্যের ইতিহাস। এই যে বাংলা সাহিত্যের ইতিহাস, এখানে যুগ সিস্টেম আছে, মানে যুগকে পার্ট করা হয়েছে। এই যুগটা তোমরা শিখে রাখো, পরীক্ষার কাজে দেবে। বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যে যুগের ভাব যে শিখে ফেলেছে সে অনেকটি পার্ট আয়ত্ত করতে পারবে, কারণ সে জানে যে কোন যুগে কী কী পড়তে পারে। ঠিক আছে, তো শুরুতে 50 জন ভিউয়ার্সকে ওয়েলকাম জানাচ্ছি, কারণ তোমাদের জন্য আমি মোটিভেট অনেক লাভ করেছি, তোমাদের জন্য আমি অনেক মানে পড়ার মধ্যে আরও আগ্রহ জেগেছে যে না আমি আরও বেশি করে শিখবো, শিখে তোমাদের সাথে শেয়ার করব। তো বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যে প্রথমে আছে কি আদিযুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। আমরা কিন্তু এখানে এই পার্টে আছি, ঠিক আছে। চলো দেখি আদি যুগের সময়সীমা 950 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত, আর মধ্যযুগ 1201 থেকে 1800, আর আধুনিক যুগ 1800 থেকে বর্তমান কাল অবধি। তো আমরা নিচে স্ক্রল করে দেখবো যে মধ্যযুগকে আবার তিনটে যুগে ভাগ করেছে, ঠিক আছে। মধ্যযুগের পার্টগুলো কী কী? একটা চৈতন্য পূর্ববর্তী যুগ, মানে চৈতন্য জন্মগ্রহণের আগের যুগ, তারপর চৈতন্য যুগ, তারপর চৈতন্য পরবর্তী যুগ। সময়সীমা 1201 থেকে 1500 অবধি চৈতন্য পূর্ব যুগ, 1501 থেকে 1600 অবধি চৈতন্য যুগ, 1601 থেকে 1800 অবধি কি চৈতন্য পরবর্তী যুগ। মধ্যযুগ শেষ, চলে আসলো কে? চলে আসলো এখন আধুনিক কাল, কারণ এখানে 1800 লেখা আছে, 1801 থেকে শুরু হবে বর্তমান অবধি। তো আধুনিক কালকে আবার চারটা ভাগে ভাগ করেছে। কি একটা প্রস্তুতি পর্ব, কি প্রস্তুতি পর্ব। ওকে, এখানে ভুলে আমি 1200 লিখে ফেলেছি, এটা 1801 হবে, ঠিক আছে, এটা 1801 হবে, আমি ভুলে এখানে 1200 লিখে ফেলেছি, 1801 হবে, এটা অ্যারেঞ্জ করে নেবে। ওকে, বিকাশ পর্ব 1851 থেকে 1900 পর্যন্ত, রবীন্দ্র পর্ব 1900 থেকে 1945 পর্যন্ত, ঠিক আছে। আর অতি আধুনিক যুগ 1941 থেকে 1945, কিন্তু বাকি কিন্তু বর্তমানে এখন চলছে, ঠিক আছে, এখন কিন্তু চলছে। ওকে, তো এখানে দেখো একটা পার্ট, ছোটো একটা পার্ট, ঠিক আছে, মনে রাখতে হবে যে আদিযুগের প্রধান নিদর্শন হলো কি চর্যাপদ বা চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাপদ বা চর্যাচর্য বিনিশ্চয়। মানে এটা কিন্তু পরীক্ষা আমাদের সিলেবাসে কিন্তু ইনক্লুড নাই, কিন্তু আমরা যেহেতু ভারতের ইতিহাস আমাদের পড়তে হবে, প্রাচীন ভারতের ইতিহাস যখন পড়তে হবে, ঠিক আছে, এই যে বাংলা সাহিত্যের ইতিহাস যখন পড়তে হবে, এটা কিন্তু শিখে রাখলে ভালো। 1907 সালে মহামহোপাধ্যায় পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী এই গ্রন্থটি সচিক পুঁথি আবিষ্কার করেন কোথা থেকে? নেপালের রাজদরবার থেকে, ঠিক আছে। চর্যাচর্য বিনিশ্চয় গ্রন্থটি হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে পরিচিত। এই যে চর্যাচর্য বিনিশ্চয় গ্রন্থটি হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে পরিচিত, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। আর এই যে কিছু এক্সট্রা পার্ট আমাদের পড়তে হবে, কারণ পরীক্ষা পাশ করতে হবে তার জন্য।
যদি ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিও শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।